মাত্র 65 টাকা থেকে কালারিং হোল্ডার শুরু। এখানে আপনারা সকল প্রকার হোল্ডার পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, যেখানে নতুন নতুন মডেলের হোল্ডারগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে সকল ধরনের একদম 100% কপারের হোল্ডারগুলো আপনারা চাইলে পেয়ে যাবেন একদম সরাসরি পাইকার। ভিউয়ার্স, এখান থেকে আপনারা সকল ধরনের 4 গ্যাং, 2 গ্যাং এবং এছাড়া 1 গ্যাংয়ের সুইচগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। আর এগুলো কিন্তু সম্পূর্ণ 100% কপার। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন আপনারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি ডিমারের আইটেম, যেখান থেকে আপনারা 4 গ্যাং সুইচগুলো পেয়ে যাবেন। আমরা এখন আছি শরীফা ইলেকট্রিক, যেটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। ভাই ভিডিওতে কথা বলবেন জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই এগুলো কি আইটেম ভাই?
এগুলো হলো ভাই বাটাম, এটা হলো ওয়ারিং করার জন্য যে সব যেই যত প্রকারের বাটাম লাগে সব ধরনের বাটাম আপনি হ্যাঁ আমাদের কাছে পেয়ে যাবেন।
বাটাম হোল্ডার। ভাই এগুলো কত টাকা থেকে স্টার্ট হয়েছে?
এগুলো হলো আপনার 60 টাকা থেকে স্টার্ট, 60 টাকা থেকে স্টার্ট, ঠিক আছে?
60 টাকা থেকে স্টার্ট, 60 টাকা, 65 টাকা, 70 টাকার এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন।
জি জি, আবার মাত্র 36 টাকাও আছে,
ভাই এটা কিন্তু ভাই বড় বড় কোম্পানি টিক্কা দেয় ভাই, সাথে কানেক্টরও লাগানো আছে তাই না ভাই?
কানেক্টরও লাগানো, 36 টাকায় দিতেছি না, বাদ দেন 36 টাকা।
মাত্র 36 টাকা,
আপনার ভিডিও দেখে এলে ভাই আমি এটা 34 টাকায় দিব।
34 টাকায় পাবে ভাই।
হ্যাঁ, এটা হলো কোনটা?
ভাই যেমন এই যে আরেকটা, এটা কত ভাই?
এটা 60 টাকা, এটাও 60 টাকা, এটার দাম হলো মাত্র 75 টাকা।
হ্যাঁ 60 টাকা। তারপরে এটা ভাই, এটা কত ভাই? 75 টাকা। তারপরে ভাই এই যে এটা 60 টাকা।
এটা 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 এটাও 60 টাকা, 60 টাকা।
তো দর্শক আপনারা এই জায়গায় অনেক ধরনের বাটাম হোল্ডারগুলো পেয়ে যাবেন। ভাই আপনাদের এই প্রতিষ্ঠানটা তো শুধু গ্যাং সুইচের আইটেম, মানে গ্যাং সুইচের সকল ধরনের gang switch reasonable price।
জি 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 জি, Reasonable price. আপনি ডিসপ্লেটা দেখলে বুঝেন না যে হ্যাঁ এটা কি গ্যাং সুইচের দোকান না ইয়ার দোকান। আমার কাছে কিন্তু বিজলি বিআরবি তার পাবেন,
ভাই বিজলি বিআরবি অরিজিনাল তার, পিওর অরিজিনাল।
অরিজিনাল, পিওর অরিজিনাল তার।
ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে?
জি, এটা হলো আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট।
মানে কোম্পানির যে দাম আছে সর্বোচ্চ যে ডিসকাউন্ট, সেই ডিসকাউন্ট পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইসে।
জি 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 জি, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই কিছু আমাদের গ্যাং সুইচ দেখান, যেমন এটা হচ্ছে দোসেন, তাই না?
জি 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 জি, আমার কাছে আমি আপনাদেরকে বলি, হ্যাঁ এই যে এই সাইডটা একটু লুকে ফোকাস করেন।
আচ্ছা,
এখান থেকে আপনি যে কোনো মনে করেন যে যেই গ্যাং সুইচটাই আপনার পছন্দ হয় সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
যেমন সর্বোচ্চ ডিসকাউন্ট বলতে মার্কেটে যদি চলে 100 টাকা, সেই মালটা আপনার কাছে কত পাবে?
আমার কাছে এই মালটা আপনি হ্যাঁ 80 টাকায় নিতে পারবেন।
80 টাকায় নিতে পারবেন ভাই।
জি জি জি,
যেমন এই যে এই একটা মাল আছে ভাই, এটা কি কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি ভাই?
এটা হলো 20 বছরের গ্যারান্টি প্রত্যেকটা।
প্রত্যেকটা কি 20 বছরের?
আমার এখানে যে যেটা নাকি ওয়ান গ্যাং এর মাল তো 40 টাকা, ওইটাও 20 বছরের গ্যারান্টি ভাই।
মানে 20 বছরের গ্যারান্টি। দর্শক আপনারা এটা 20, ভাই কালার গ্যারান্টি কয় বছর ভাই?
কালার গ্যারান্টি 15 বছর।
15 বছরে তো কিছু হয় না ভাই।
না ভাই হয় না, হইলেও হ্যাঁ মাল চেঞ্জ।
ভাই ভাই এটা কি মেটালের ভাই?
এটা হলো হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এই যে এই যে আপনার আমি হ্যাঁ খুললেই দেখাই দিতেছি।
এসএস এর? আচ্ছা আচ্ছা আচ্ছা, মেটালের বডি তাই না?
এই যে মেটালের বডি, ঠিক আছে, মেটালের বডি
দর্শক ভাই এগুলো কি সব 100% কপার হবে তো ভাই?
100% 100%। এই যে কপার 100% কপার, হ্যাঁ চেক করে নিতে পারবো, সমস্যা।
ভাই চেক করে নিতে পারবে জাহিদ ভাই, ম্যাগনেট দিয়ে কিন্তু চেক করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ভিউয়ার্সরা সাবস্ক্রাইবাররা কিন্তু খুব চালাক, ওরা কিন্তু পকেটে করে চুম্বক নিয়ে আসবে আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভাই এখানেও আরো গ্যাং সুইচ আছে, ঠিক আছে?
মানে যদি চুম্বক ধরে তাহলে কিন্তু বাদ ভাই।
জি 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 জি,
তো মোটামুটি 100% কপার আপনারা নিশ্চিন্তে থাকবেন, আর সাথে করে দরকার হলে চুম্বক নিয়ে আসবেন। জাহিদ ভাই বলছে 100% কপার, তার মানে 100% কপার ভাই।
100% কপার, 100%।
কারণ ভাই যেমন এই যে এটা যদি মার্কেটে চলে 100 টাকা।
জি, আমার কাছে পাবে 80 টাকা।
তাহলে আপনার কাছে পাবে কত? 80 টাকা।
জি
ভাই এগুলো তো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, তাই না?
জি।
সকল ধরনের কোম্পানির গ্যাং সুইচগুলো আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভাইদের কাছে একদম সকল ধরনের গ্যাং সুইচ আছে। ভাই যেমন কয়েকটা কোম্পানি বলেন তো, কি কি কোম্পানি আছে?
যেমন আমার কাছে ভাইয়া সানপ্লাস আছে, সুপার স্টার আছে, আকিজ আছে, ওয়ালটন আছে, হ্যাঁ, তারপরে আপনার এই সানপ্লাস আছে, এনার্জি আছে, এনার্জি প্যাক আছে, তারপরে হইলো আপনার ট্রান্সটেকের আছে, হ্যাঁ, তারপরে আপনার এই যে ইয়া আছে, মার্বেল গোল্ড আছে, ডোসেন আছে, ঠিক আছে, ইজি এনার্জির ইজি আছে, হ্যাঁ, তারপরে যে এনার্জি সুপার আছে, এই যে ওয়ালটন আছে, SB SB S SB আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা, ট্রাস্ট টাকা, মার্বেল, আচ্ছা, দুশো আছে, আচ্ছা, ওকে, ওয়ালটন, আচ্ছা,
তারপরে ট্রাস্টেক, এই দেখেন বাংলাদেশে যেটা নাকি সবচাইতে হ্যাঁ ভালো একটা লাইটের কোম্পানি, ট্রান্সটেক কোম্পানিরও আছে, হ্যাঁ, মার্লিন কোম্পানির আছে, এই জিএফসি আছে, হ্যাঁ, তারপরে ডোসেন আছে, মানে এমন কোনো জিনিস বাদ নাই যে না নাই।
ট্রাস্টেড, ওকে। জাহিদ ভাই, এই যে প্রাইসটা কাস্টমাররা বা যারা সাবস্ক্রাইবার তারা তো চিন্তা করতে পারে যে আমার এই মার্কেটের মানে এই গ্যাং সুইচের দাম বেশি রাখতে পারে, সেজন্য কি আছে আপনাদের ভাই?
জি জি জি। আমাদের হ্যাঁ এই যে এটা প্রুফ করার হ্যাঁ একটা জিনিস আছে, এই যে আমাদের এখানে সরাসরি প্রাইস লিস্টে রেট আছে, এই যে প্রাইস লিস্ট, হ্যাঁ, এই যে এখানে রেট আছে, এই রেটের থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার আমরা মাল বিক্রি করি।
ক্যাটালগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দর্শক ভাই গোপন তো ফাঁস হয়ে গেল সব।
হোক ভাই ফাঁস হোক, সমস্যা নাই।
মানে এই যে আপনি যে লিস্টটা প্রাইস লিস্টটা বাইর করছেন এর থেকে কত পার্সেন্ট পাবে ভাই?
এটা লোক আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, মানে একটা দোকানে যদি আপনারা দেয় 40, আমি দেবো 50,
মানে হ্যাঁ 50, আর অন্য দোকানে যদি দেয় 50 60, মানে মোটামুটি ভাইয়ের কাছে আসবেন একদম রিজনেবল।
আমি দেবো 60।
আর এই যে হচ্ছে ভাই যে একটা আপনার ক্যাটালগ দেখাই দিচ্ছে, এখানে সকল কোম্পানির আছে, প্রাইস আছে, আপনারা আসলে ভাইয়ের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এভাবে কিন্তু কেউ আপনাদেরকে দেখাবে না, যারা নিবেন মূলত এই যে ক্যাটালগ ছবি দেখে দেখে নিতে পারবেন। আর প্রত্যেকটার কিন্তু মডেল আছে জাহিদ ভাই, প্রত্যেকটার মডেল আছে।
জি
বিশেষ করে যারা প্রবাসী ভাই আছে, প্রবাসী ভাইদের জন্য কি অফার আছে ভাই?
ভাই, প্রবাসী ভাইদের জন্য হ্যাঁ অফার বলতে কি, যা যে বিজয় মাসের অফার হইল যে একটা মাল যদি আপনি এলাকাতে 1 লক্ষ টাকা বিল হয়, এই সেম মালটাই আপনি আমার কাছে নিতে পারবেন মাত্র 50,000 টাকা।
বিজয় মাসে কি অফার দেবেন ভাই? 50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা।
জাহিদ ভাই কেউ যদি আপনার কাছে 20,000 টাকার মাল নাই, তার কি ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি করে দেবেন?
জি হ্যাঁ, ফ্রি। 20,000 না, 10,000 টাকার মাল নিলেও ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি করে দেবো।
10,000 টাকার মাল নিলেও ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি।
ফ্রি যান, 5,000 টাকার মাল নিলেও আমি ট্রান্সপোর্ট ফ্রি করে দেবো।
মানে শুধু এটা বিজয়ের মাস উপলক্ষে ভাই,
বিজয়ের মাস না, পুরা বছর, পুরা বছর, পুরা বছরই।
পুরো বছর, মানে 26 সাল সম্পূর্ণ।
হ্যাঁ, আপনার 26 না, 27 না, 28 না, আল্লাহ আমার যতদিন বাঁচাইবো কুরিয়ার চার্জ ফ্রি।
তো দর্শক যারা এই সুযোগ কিন্তু জাহিদ ভাই প্রথম দিল। যদি যারা হচ্ছে 5,000 টাকার মাল নেবেন ভাইয়ের কাছে কুরিয়ার চার্জ ফ্রি। ভাই 5,000 টাকার মাল নিলে কয় টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
ভাই 5,000 টাকা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা 5,000 টাকার মাল নিলে 2,000 টাকা অ্যাডভান্স করলে বাকি 3,000 টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি, আমি আবারও অ্যাড্রেসটা দিয়ে দেই, Dhaka Gulistan Sundarban square super market, 59 number দোকান, শরীফা ইলেকট্রিক, 6 নং গেট।
শরীফা ইলেকট্রিক। আচ্ছা, যারা আসবেন দোকানে আসবেন তাদের কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি মাল আবার তাও চাইলে কন্ডিশনে দিতে পারবেন।
কন্ডিশনার
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে আমরা কিছু কিছু ধারণা দিলাম। এছাড়া ভাইদের এই যে বাল্বের আইটেম আছে, তারপরে আপনার মনে করেন কেবল আছে, তারপরে পিভিসি টেপ আছে, সকল।
শরীফ, হ্যাঁ বিজলি আছে, বিআরবি আছে, আর আর আছে, পলি আছে, সব ধরনের মাল সব নিতে পারবো ভাই, A to Z সব নিতে পারবো আমার কাছে।
ভাই চাইলে তো এই লতা তারও নিতে পারবে, তাই না ভাই? লতা তার, তারপর এই যে এই সুইচ হোল্ডার সব কিছু।
সুইচ, হোল্ডার, হ্যাঁ তার মার যা আছে ভাই আমি সব বিক্রি করি।
ওকে ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাই আরেকটা কথা বলি, ভাই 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 আরেকটা কথা বলি, যারা স্বপ্নের বাড়ি করতেছেন তাদেরকে আমি একটা অনুরোধ করব।
বলেন ভাই।
অনুরোধটা হলো এই জায়গায় আপনারা তো টাকা দিয়ে এই মাল কিনবেন, কিনবেন না? তো এই ছোট ভাইটার একটু স্মরণ করে নতুন ভাবে সাজাইছি আমি, যাতে সাকসেস হইতে পারি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আর বাকিটা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতে হয়, কতটা ছাড় দিতে হয়, এটা আমার উপর ছেড়ে দিবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিরাশ করুন না।